হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি সাতক্ষীরা শহরের টার্মিনাল মোড়ে। এখন আমি মনে মনে একটা ডেস্টিনেশন ঠিক করে রাখছি। এখন সেই ডেস্টিনেশনে আমি যেতে পারবো কিনা আমি নিজেও জানি না। এখন বের হয়েছি দুপুর আড়াইটা মতো বাজে। দুপুরে এখনো খাওয়া দাওয়া করিনি। এই মাহিন্দ্রয় করে আপাতত কলোরা পর্যন্ত যাব, তারপরে যে ডেস্টিনেশন ঠিক করছি সেই পর্যন্ত যদি যেতে পারি তাহলে ভিডিওটা আপলোড করবো, না হলে কিন্তু ভিডিওটা আপলোড করা হবে না। সো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। মহেন্দ্রতে সিট ফুল না হলে কিন্তু মহেন্দ্র ছাড়বে না, যার কারণে একটা ভাড়ায় চালিত মোটরসাইকেল পেয়ে গিয়েছি। এটাতে করেই আপাতত কলোরা পর্যন্ত যাচ্ছি। গাইস, যে মোটরসাইকেলে কলোরা পর্যন্ত আসতে চেয়েছিলাম সেই মোটরসাইকেলে কিন্তু বাগআঁচড়া পর্যন্ত এসেছিলাম। আর বাগআঁচড়া থেকে কিন্তু বাসে করে, এই যে আমার সামনে যে বাসটা, এই বাসটাই করে কিন্তু নাভারণ পর্যন্ত চলে এসেছি অলরেডি। বাসে যখন বসেছিলাম এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মাথা নষ্ট, প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। যা হোক, বাস থেকে নেমে পড়েছি নাভারণে। এখন যাব আমার গন্তব্যের দিকে। নাভারণ মোড়ের থেকেই কিন্তু আপনার গদখালির জন্য গাড়ি যায়। আমি মূলত গদখালির দিকে যাব। গদখালি যেহেতু এখন ঠান্ডার সিজন, ফুলের একটা মৌসুম আছে, সেই জন্য গদখালিতে যাব। এই যে ইজি বাইক, ভ্যান, এইগুলো কিন্তু যায় 15 টাকা করে ভাড়া। অনেকদিন পরে কিন্তু যশোর জেলার ভিতরে আমি প্রবেশ করলাম। এর আগে প্রচুর আসা হতো, আমাদের আত্মীয় স্বজন আছে যশোর জেলায়, প্রচুর আসতাম কিন্তু, বাট অনেকদিন পরেই আসলাম একটা অন্য ট্যুরের জন্য। ফাইনালি গদখালি চলে আসছি। এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, যে দুই সাইডে শুনলাম নাকি ফুলের এখানে বাগান আছে, বাজার আছে, এগুলা দেখার জন্য হাঁটতেছি। এখান থেকে ভ্যান নিয়েও যাওয়া যায় 2 কিলো মতো। দেখি সামনে যদি খালি ভ্যান পাই একটা নিব। ফাইনালি কিন্তু গদখালি চলে এসেছি। এই যে এদিকেও কিন্তু গদখালি সামনে হয়তো মেলা হচ্ছে, আর এই সাইডে কিন্তু চারিদিকে কিন্তু স্টল বসেছে। আচ্ছা, আমরা সামনের থেকে একটু ঘুরে আসি। যে গদখালি, এখানে কিন্তু আপনার এই যে ফুলের মৌসুম উপলক্ষে কিন্তু মেলা হয়। এই সাইডে কিন্তু তার গেট।
এই সাইডে কিন্তু একটা গেট আছে, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আচ্ছা, এটাতে পরে ঢুকতেছি। এই সাইডেও কিন্তু মেলার কিছু অংশ আছে, এই সাইডে মেলার কিছু অংশ আছে। আমরা সামনের দিক থেকে একটু ঘুরে আসি, তারপরে এটার ভিতরে ঢুকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসেন আমরা যে যা পারি আল্লাহর ঘর মসজিদ, আলহামদুলিল্লাহ আমার এক বৃদ্ধ ভাই আল্লাহর ঘর মসজিদে দান করল। আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার দানের উসিলায় রিজিকে বরকত দিন, আল্লাহ তার এই দানের উসিলায় হায়াত বাড়িয়ে দিন, আল্লাহ তার সুস্থ রাখুক। আসেন আমরা যে যা পারি আল্লাহর ঘর মসজিদে দান করি।
এই যে ফুলের মৌসুম উপলক্ষে কিন্তু এখানে অনেক বড় মেলা হয়। এটা কতদিন হয় এটা আমার জানা নেই, বাট অনেক বড় মেলা হয়।
আল্লাহর ঘর।
আর এখানে কিন্তু প্রচুর মানুষজন আসে, প্রচুর মানুষজন আসে। আমি আসতে আসতেও দেখলাম অনেকে চলে যাচ্ছে, তারা হয়তো আগে আসছিল, এসে ঘুরে চলে যাচ্ছে।
আমি গদখালি আছি এখন।
গাইজ, the flower village, এইটা কিন্তু the flower village এর যে এন্ট্রি ফি, এটা কিন্তু 30 টাকা করে এন্ট্রি ফি নিল। এই যে টিকিট কিন্তু ভাইয়ারা নিয়ে নেবে। আর এর ভিতরে কিন্তু স্পেসটা ঠিক এরকমই, আমি যেরকম ভিডিওতে দেখছিলাম। উপরে আপনার ছাতা আছে, আর দুই সাইডে কিন্তু ফুলের গাছ।
এখানে সবাই কিন্তু ফটোগ্রাফির জন্য ব্যস্ত, কারণ জায়গা অনেক সুন্দর জায়গা, আর ফুলের সাথে কিন্তু ছবি তুলতে সবারই ভালো লাগে। দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা, এখানে কিন্তু গাছ আছে। এই গাছটা, ফুল গাছটার নাম তো জানি না আসলে, সব ফুল চেনা নেই, বাট এরকম কিন্তু অনেক ধরনের ফুল গাছ আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজাইছে, গাছে কিন্তু লাইটিং সেট করছে, ছাতা দিছে। আর এই সাইডে আছে একটা নৌকা আছে, এই সাইডে আছে নাগরদোলা, বাচ্চাদের রাইড। অস্থির জায়গা, অস্থির অস্থির জায়গা। গদখালি যে এলাকাটা, এখানে কিন্তু সবাই ম্যাক্সিমাম ফুলের চাষ করে, ফুলের বাগান আছে, ফুলের নার্সারি আছে তাদের, অনেক বড় বড় কিন্তু নার্সারি তাদের কিন্তু আছে। তারা কিন্তু ফুলের ব্যবসাই করে, মূলত ব্যবসা তাদের ফুলের। আর যেহেতু এখন এটা ফুলের সিজন, সেই জন্য কিন্তু এই জায়গাগুলো তারা সুন্দরভাবে সাজাইছে, ছোট পার্ক মতো করছে তাদের নার্সারিগুলো দিয়ে, যেন মানুষজন এখানে ভিজিট করতে পারে, দেখতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে। ফুল গাছ কিন্তু প্রচুর আছে, ফুলও কিন্তু প্রচুর গাছে ফুটে আছে। ওইদিকে কিন্তু সানসেট হচ্ছে। এখন আমি যেখান থেকে আসছি, আমি আসছি আমার বাড়ির থেকে কিন্তু গদখালি অনেকটা দূর, একেবারে কম দূর বলবো না, আমি বেশ অনেকটাই দূর। আর আমি একা আসছি। এখানে ম্যাক্সিমাম লোকজন যারা আছে কাপেল আছে বেশি, আর ম্যাক্সিমাম বন্ধু বান্ধব নিয়ে আসছে, কিন্তু আমি আসছি একা, যার কারণে আমি কিন্তু সিঙ্গেল ঘুরতে হচ্ছে। সেইভাবে আমি কিন্তু ফিল করতে পারছি না। বাট এই জায়গাটা কিন্তু অস্থির জায়গা, শুধু এরকম না, এটা হলো দা ফ্লাওয়ার ভিলেজ। এই যে স্পেসটা, এরকম কিন্তু বেশ অনেকটাই কিন্তু নার্সারি আছে, যেগুলো এভাবে সুন্দরভাবে সাজানো আছে। তার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের রাইড দেওয়া আছে, মানুষজন কিন্তু এনজয় করতে পারবে এখানে আসলে। আর সন্ধ্যাবেলা আরো বেশি সুন্দর লাগবে, যেহেতু সামনে লাইটিং, ওই যে লাইটিংগুলো দেখতেছেন না, এইগুলো কিন্তু আরো সুন্দর লাগবে সন্ধ্যাবেলা। ওই সামনে দেখেন গাইস, ড্রোন চালাচ্ছে, অস্থির লাগতেছে জায়গাগুলো না, জোস।
সানসেট হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা নামতেছে। আর এখানে আমার খুব বেশিক্ষণ ওয়েট করা যাবে না, যেহেতু আমি আবার ব্যাক করব। মানুষজন কিন্তু আস্তে আস্তে আরো বাড়তেছে, এখানে প্রচুর মানুষ বাড়তেছে। আর সবার একটাই এখানে প্যাশন যে ছবি তুলবে, একটা নেশায় শুধু ছবি তোলা, শুধু ছবি তোলা, যেদিকেই যাচ্ছে শুধু ছবি তুলতেছে। জায়গা কিন্তু দোষ, যার কারণে মানুষজন বেশি ছবি তোলার জন্য আকৃষ্ট এখানে। আর এইখানে DSLR camera কিন্তু ভাড়া আছে। ভাড়া বলতে ছবি আপনাকে তুলে দিবে, পার পিস ছবি হলো 10 টাকা করে। ভিতর থেকে কিন্তু বের হয়ে চলে আসলাম, এখন কিন্তু বাইরে আসলাম। এইখানে তন্দুরি চা স্টোর, এখানে তন্দুরি চা পাওয়া যায় 30 টাকা করে। ভাইরা তন্দুরি চা বানাচ্ছে, আমি একটা বলেছি এখানে, দেখছেন এই যে কাপটা কিন্তু আগুনে দেওয়া ছিল, যার কারণে কিন্তু ফুটতেছে চাটা দেওয়ার পরে। এটাই তো তন্দুরি চায়ের বিশেষ তাই তো? তন্দুরি চাটা কিন্তু আসলে এটাই, যে আপনার এই কাপটা গরম থাকবে, এটা দিয়ে চা ঢেলে দেবে, ঠিক আছে। আর এখানে জায়গা কিন্তু অনেক সুন্দর জায়গা, অনেক মানুষজন কিন্তু এখানে ঘুরতেছে, ঠিক আছে, অনেক সুন্দর। ভিতরে বেশি সময় টাইম ওয়েস্ট না করে বাইরে বেরিয়ে পড়লাম। এখন গদখালি বাজারের দিকে যাবো। এখান থেকে 15 টাকা করে ভাড়া। আর আমার কাছে, আমি বাসা থেকে যখন আসছিলাম তখন আসলে টাকা সেইভাবে গুনে নিয়ে আসিনি, আর রাস্তায় যে এত পরিমাণে খরচ হবে এটা আমি ভাবতেও পারিনি, যার কারণে আমার কাছে এখন লিমিটে চলে এসেছে টাকা। আমি আবার বাসায় ফোন করে বললাম আমাকে একটু মোবাইল ব্যাংকিং করতে, তারপরে আমি আবার বাজার থেকে টাকা তুলতে হবে। এরকম আমার কখনো হয়নি, ফার্স্ট টাইম হলো। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স হলেই কিন্তু ভালো লাগে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এটা হলো গদখালি মোড়, পানি ছাড়া নাকি এরকম একটা নাম আছে গদখালি। এখান থেকে বেরিয়ে বাজারের দিকে যাব। গদখালি থেকে আবার চলে আসলাম কিন্তু নাভারণ, এবার বাড়ির দিকে যেতে হবে। ফুল কিন্তু একটা পবিত্র জিনিস, আপনারা কিন্তু আসতে পারেন, গদখালি ঘুরতে পারেন। এইটা যে আসলে কবে শেষ এইটা আমি স্পেসিফিক বলতে পারতেছি না, কারণ আমি এটা শুনিও নাই, কারণ ভুল তথ্য দিয়ে তো লাভ নাই। আপনারা চেষ্টা করবেন এখানে আসার, শীতের মৌসুমে এই ফুলটা থাকে, খুব কিন্তু সুন্দর জায়গা। আর আমি এখন আছি আপনার জামতলার সাদেক মিষ্টান্ন ভান্ডার। এটা কিন্তু অনেক ঐতিহ্য রয়েছে এই রসগোল্লার।
এই মিষ্টির কিন্তু অনেক ঐতিহ্য। আর এছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের মিষ্টান্ন কিন্তু পাওয়া যায়। আর জামতলার মিষ্টি এটা কিন্তু অনেকেই চেনে, ঠিক আছে? এখান থেকে আমি অর্ডার দিয়েছি ভাইদের কাছে, এখন এখান থেকে এক পিস মিষ্টি খাবো, তারপরে কিন্তু চলে যাব। এই প্যারা সন্দেশ আর জামতলার মিষ্টি, এটা কিন্তু প্রচন্ড পরিমাণ নামডাক এই নাভারণের সাদেকের জামতলার মিষ্টি। তলার যে সাদেকের মিষ্টি, ওটা কিন্তু নাভারণে একটা ওদের দোকান আছে, আর একটা দোকান কিন্তু এই যে জামতলায় আছে, সাদেক মিষ্টান্ন ভান্ডার জামতলার এইখানেই কিন্তু আছে, ঠিক আছে? এই দুইটা দোকানই কিন্তু অনেক পপুলার, দুইটাই কিন্তু একই মালিকের। বাসে করে ঝাউডাঙ্গা বাজার পর্যন্ত চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাই আমাদের মোটিভেশন, ঠিক আছে? আপনারা যদি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমরা অনেক পরিমাণে মোটিভেট হই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.